হুম, কি আছে দেখা যায় এবার প্যাকেটের মধ্যে কি বেরোচ্ছে। কিছু নাই নাকি? ওয়াও, দেখাও দেখাও দেখাও। খুব এক্সাইটেড ভেতরে কেমন আছে দেখার জন্য। ও ওয়াও, দেখাও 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 দেখাও, আমি দেখে নিয়েছি একটু।
কি কি আছে বক্সে দেখা যায়, দেখাচ্ছে বক্সে কি আছে দেখা যায়।
আগে ওটা দেখাও।
একটা সিম থাকার, সিম এক্সিট থাকার কথা আর একটা কেবল থাকার কথা। সিম এক্সিটটা দেখতে পাচ্ছি না, চার্জারটা অনলাইন, অ্যাডাপ্টার নাই।
ওর সঙ্গে চার্জার দেয়নি না, আলাদা কিনেছো? ও
আর সেই আকাঙ্ক্ষিত ফোন
ও হো, দেখি Samsung Sam Samsung
S twenty four ultra. এবার আমরা
হুম, সেই লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অন করো,
চার্জ নাই না,
চার্জে দিতে হবে, দিয়ে অন হবে। এই তো হয়েছে। হুম, তো ঘুরতে শুরু করে দিয়েছে। Welcome. Q R code চলে আসলো, ওই জন্য কেটে গেল। বহু প্রতীক্ষিত জিনিস। ওয়াও, তো হয়ে গেছে। এটাতে কি আছে দেখি, খোলো খোলো। ওপেন ওপেন, বিশাল ব্যাপার।
হুম
ও, এটাই শুধু না, আর কর্ডটা ওর সঙ্গে দিয়েছে।
হ্যাঁ,
এই তো, ওর সঙ্গে থাকে না কেন চার্জারের প্লেটটা?
ওটাই স্যামসাংয়ের মাহাত্ম্য।
আলাদা অর্ডার দিয়ে।
স্যামসাং ওই কারণে।
এ এটা কত টাকা নিয়েছে বলছিলে? এই জিনিসটার দাম কত?
উনিশশো আটষট্টি টাকা।
হুম।